আমার আজকের মূল বিষয় হচ্ছে, আমরা ভিডিও কেন বানাই? আমরা ভিডিও বানানোর দুটি কারণ আছে। একটি হচ্ছে, আমরা কেউ ফেসবুক, ইউটিউব থেকে ইনকাম করার জন্য ভিডিও বানাই, আবার কেউ আছে আমরা শখ করে ভিডিও বানাই। মানে ফেসবুক বা ইউটিউব থেকে আমাকে ইনকাম করে খেতে হবে এমনটা না, আমরা শখ করে আমরা ভিডিও তৈরি করি। ঠিক আছে, শখ করে ভিডিও তৈরি করি, ভালো কথা, কিন্তু আপনি কি জানেন, বিশেষ করে আমি মেয়েদেরকে বলছি যে আপনার একটি শখ করে ভিডিও বানান বা একটি ছবি পোস্ট করা কতটা মারাত্মক মানে ক্ষতিকর আপনার জন্য, এটা কি আপনি জানেন? হ্যাঁ, হয়তো বা আপনি জানেন, জানার পরও আপনি সেই কাজটি করতেছেন। যারা ইনকামের জন্য ওপেন হয়ে ভিডিও তৈরি করে তারা ওটা তো জেনেই আসছে যে আমার এটা পাপ হবে বা এটা আমার করা ঠিক না, বাট আমি এগুলো কেয়ার করি, আমি টাকা পাবো তো, টাকা হলেই আমার হবে। তার হিসাব আলাদা, আমি তার বিষয়ে কিছু বলতে চাই না, কারণ সে সেটি জেনে শুনেই সে এই লাইনে চলে আসছে। কিন্তু বাট আপনি বা আপনার মেয়ে বা আপনার বোন, আপনারা যে ভিডিও তৈরি করতেছেন শখ করে, এখান থেকে আপনাদের কিন্তু ইনকাম করার চিন্তা ভাবনা নেই। মানে এতটাও অভাব না আপনাদের যে আপনারা হচ্ছে এই ফেসবুক বা ইউটিউব থেকে ইনকাম করে তাদের টাকাতে আপনাকে শপিং করতে হবে, খাবার কিনে খাইতে হবে, এমনটা না। কি করেন আপনারা? শখ করে ভিডিও করেন। আল্লাহ তাআলা তো মেয়েদেরকে পর্দায় থাকতে বলছে। পর্দা মানে এই না যে আপনি ঘরের কোণে বসে থাকবেন, তা না। তবে এমন স্বাধীনতা আপনাকে দেয়নি যে আপনি মানে পোশাকের কথা তো আমি বাদই দেবো, এমন অবস্থা, যাই হোক, মানে এইরকম মানে অশ্লীলভাবে যে আপনারা যে ভিডিও তৈরি করেন, এটা তো মারাত্মক পাপ। এমনিতেও আপনি যদি আপনার চেহারা নিয়ে ছবি পোস্ট করেন বা একটা ভিডিও আপলোড করেন, আপনার চেহারা দিকে কোনো ছেলে তাকিয়ে, মানে ভিডিওতে বা স্টিল ছবিতে যদি তাকিয়ে সে যদি খারাপ কোনো চিন্তা ভাবনা তার মনের ভেতর আসে, আপনি মারা গেলেও যতদিন এটি থাকবে ততদিন আপনার পাপ হতে থাকবে। আপনি মারা গেছেন দেখে আপনার পাপ শেষ তা না। আপনি মারা যাওয়ার পরও হয়তো আপনার একটা ছবি ফেসবুকে চলে আসছে, আপনি মারা গেছেন 1-2 বছর আগে, আপনার হয়তো মানে ছবি দেখে সে অনেক ধরনের খারাপ চিন্তা ভাবনা সেই মানুষটির আসতে পারে, মানে সেই ছেলেটির আসতে পারে। সে যতটা আপনাকে নিয়ে নেগেটিভ চিন্তা ভাবনা করবে, আপনার ততটাই পাপ হবে। তাহলে আপনি কিন্তু এখান থেকে কিন্তু কোনো লাভ হয়নি আপনার, মানে আপনি কিন্তু দুটো টাকা ইনকাম করতে পারেননি। কি হয়েছে? আপনি হচ্ছে শখ করে ভিডিও বানিয়েছেন। এই শখ করে ভিডিও বানাতে গিয়ে আপনি যে এত বড় মারাত্মক ভুল মানে করার কারণে আপনার এত বড় পাপ হবে, আপনি এটা কল্পনা করতে পারেন।
তাই আমি আপনাদেরকে বলবো যে আপনারা প্রফেশনালি যদি ভিডিও করতে চান, সেটাতে আমি উৎসাহ দেবো না, বরং নিষেধ করব যে আপনারা বিশেষ করে মেয়েরা এই কাজে আসবেন না। যারা হয়তো এটাকে মানে পাপ কাজ জেনেও চলে আসছেন, এখান থেকে আর ব্যাক করবেন না, বা আপনাদেরকে ব্যাক করানোও যাবে না, এটা আপনার পরিবারও হয়তো আপনাদেরকে করাতে পারবে না, তাদেরকে আমি মাইনাস করেই বলবো, তাদের কথা আমি বলবো না। যারা শখ করে করেন অন্তত দয়া করে আপনারা এই কাজটি আর করবেন না। শখ করে সারা জীবনের পাপ, ইহকাল পরকালে পাপটি আপনি কেন নেবেন? আপনি এবং আপনার সন্তান, তাকেও আপনি, সে হয়তো ছোট বাচ্চা আছে, আপনার মেয়েটা হয়তো ছোট, ওর কিছু ছবি বা কিছু ভিডিও হয়তো আপনি করছেন, কোনো সমস্যা নেই। ওর একটা নির্দিষ্ট বয়স আছে, ওর সেই নির্দিষ্ট বয়সে যখন ও পা দেবে তখন অবশ্যই আপনার উচিত হবে ওকেও সোশ্যাল মিডিয়া থেকে দূরে রাখা। আপনারা অনেক ধরনের ওয়াজ মানে বক্তৃতা শুনে থাকবেন বা ইসলামী অনেক বই আছে পড়বেন, সেখানে আপনারা হয়তো সব ধরনের নিয়ম নীতি জানবেন যে কত বয়স, মানে কত বছর বয়সে গিয়ে নামাজ পড়তে হয়, কত বছর বয়সে গিয়ে রোজা রাখতে হয়, তারপরে মানে অল এভরিথিং আর কি, আপনি ইসলামিক সব কিছুই পাবেন। ইসলামিক কিছু বই আছে সেগুলো পড়বেন। এখন তো আর বই কিনতে হয় না, অনলাইনে বই পাওয়া যায়, আপনি অনলাইন থেকেও সেই বইগুলি সংগ্রহ করেও পড়তে পারবেন। তা আশা করব যে আপনারা সেটি মনে রাখবেন। কারণ হলো মানে যেটা থেকে আপনার কোনো লাভ নেই সেটি খামাখা করে পাপ তৈরি করবেন না। অন্তত না করলে তো পাপ হবে না, কিন্তু করলে আপনি মারা যাওয়ার পরও সেই পাপটি আপনার পিছু ছাড়বে না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।